প্রতিদিন এইভাবে ভেঙে নিয়ে যাচ্ছে প্রত্যেকটা বাড়ি। সবাই এভাবে তাকিয়ে ছাড়ার কোনো উপায় নেই। ঘুমের চোখে অনেকের বাড়িঘর চলে যাচ্ছে, যেটা আসলে রাখার মতো কোনো সুযোগ নেই। কি করব, এভাবেই আমাদের জীবনকাল কাটতেছে।
এই বাড়িটা নিয়ে আপনাদের আসলে প্রশ্নের শেষ নেই। কেন তো প্রশ্ন জানেন? আপনাদের সবার একটা প্রশ্ন, এই বাড়িটা আদৌ কি আমার বা আমাদের, বা অন্যের বাড়ি নিয়ে আমি ভিডিও বানাচ্ছি, অন্যের বাড়ি দেখায় বলতেছে আমাদের বাড়ি, এটা আপনাদের অনেক প্রশ্ন। আজকে এই ভিডিওতে আপনাদের ক্লিয়ার করবো আসলে এই বাড়িটা আমাদের কিনা, বা অন্যের বাড়ির ভিডিও নিয়ে বানাই কিনা, বা আপনাদেরকে মিথ্যা কিছু দিতেছি কিনা, সেই প্রমাণ আজকে আপনাদের একদম সব কিছু দেখাবো। এবং এই বাড়িটার সাথে আমার সম্পর্ক কি, এবং এই বাড়িটা আদৌ কি আমাদের কিনা, হ্যাঁ, বা এই বাড়ির সাথে আমার কোনো সম্পর্ক আছে কিনা, বা আমি এই বাড়িতে থাকছি কিনা, বা আমার মানে আমাদের কের বাড়ি কিনা এটা।
পদ্মা নদীর পাড়ে যখন আমরা আসি তখন আমাদের বাপ দাদার ভিটামাটি, ফসলের জমি, এগুলো যখন দেখি যে পানির ভিতরে বিলীন হয়ে গেছে, তখন আমাদের খুব কষ্ট লাগে, খুবই চিন্তিত, খুবই মন খারাপ হয়।
তো আপনারা আসলে এই বিষয়টা অনেকভাবে ক্লিয়ার হতে চাইছেন যে আসলে আমি যে জায়গায় বসা আছি বর্তমানে, কথা বলি আপনাদের সাথে। দেখেন যে আমার পাশে হচ্ছে বাড়িটা, এখানে হচ্ছে নদীর কাজ চলতেছিল। বিকালে একটু বসলাম, এখনো অনেক স্রোত, এই বাড়িটা হচ্ছে কার? আপনি প্রথমে দেখছেন, আসলে এটা হচ্ছে আমার চাচার বাড়ি। আমার চাচা মারা গেছে, আল্লাহ তাআলা তারা বেহেশত নসিব করুক। আমার আমার আপন চাচার বাড়ি। আমরা হচ্ছে চার ভাই চাচার। তো আমি ছোটোবেলায় এখানে ছোটোবেলায় একসাথে আরও বড় ভাই ছাড়াও তিন ভাই ছিল, এখনও এক ভাই বাসায় আছে। তো একসাথে ছোট যে মেজো, তো মেহেদি নাম, একসাথে পড়াশোনা করছে, একসাথে থাকছে, একসাথে গল্প গুজব যা করছে। এখানে আমি এই রুমটায় থাকতাম, এই যে আমার এই যে পাশে যে রুমটা, এই এই রুমটা আমি সবসময় থাকতাম। তো এখানে পড়াশোনা করছি মোটামুটি। আর চাচার বাড়ি কি নিজের বাড়ি বলা যায় না? আমাকে একটু বলবেন আপনারা, চাচার বাড়ি কি নিজের বাড়ি বলা যায় না? আপনারা অনেকে বলেন যে আপনি তো টিনের ঘর, আমার হচ্ছে টিনের ঘর না, আমার হচ্ছে টিনের ঘর, আপনারা জানেন। তো এটা আমার আমার চাচার বাড়ি, আমাদের বাড়ি, এটা কি বলা আমার অন্যায়? হ্যাঁ, দিন শেষে কিন্তু চাচার বাড়ি আসলে বলার কি আমার অন্যায় হয়ে গেছে? মনে হচ্ছে আমার অন্যায় হয়ে গেছে। তো আমাকে অনেকে বলতেছেন যে আমি এই বাড়িটা নিয়ে মিথ্যাচার করতেছি, ভিউ কামাই টাকা কামাইতেছি। এ ভাই অনেক টাকা দিয়ে দেয়, হ্যাঁ টাকা কি গাছে ধরে, যে গাছের পাতার পাতার মতো ধরে যে কইলে টাকা দিয়ে দিব ইউটিউব? হুম, আমি এই যে কাজ করি বিধায় আপনারা দেখতে পাচ্ছেন আমরা শরীয়তপুর জেলা জাজিরা থানার মানুষগুলা, আমাদের গ্রামের মানুষগুলো কতগুলো কত খারাপ অবস্থা আছে। এই মেয়ে মিডিয়া না থাকলে আপনারা কই ক্ষতি খোঁজ খবর পাইতেন? এই যে বড় বড় যে ঘটনাটি ঘটতেছে, মানুষ কবরের মধ্যে যা ভিডিও করে আসে মিয়া, এগুলো টাকার জন্য? হ্যাঁ, আপনাদের মতো কিছু নিচু লেভেলের কমেন্টার আলা মানুষরা হচ্ছে মানে নেট দুনিয়াটা নষ্ট করে ফেলছে। আপনি দোয়া না করতে পারেন, আপনার মতো আরো হাজার হাজার মানুষ আমাকে দেখে, যাদের চাইছে তারা শুধু বুঝি, তারা কি আমাদের জন্য একটু দোয়া করলে তার আল্লাহকে কবুল করতে পারে না? কার দোয়া কবুল হবে আপনি বলতে পারবেন না আমি বলতে পারবো? যাই হোক, আমি কমেন্ট নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। আমি মানে যেটা বলতেছিলাম যে এটা হচ্ছে আমার চাচার বাড়ি, আমার আপন চাচার বাড়ি। চাচা দুনিয়াতে নাই। আমার চারটা ভাই আছে, এক ভাই হচ্ছে চাকরি করে, তারা বাসায় থাকে না, একজন চাকরি করে, একজন বিদেশে, সবাই মোটামুটি, আর একজন বাড়িতে আছে, আর একজন মাদ্রাসা পড়ে। তো এখানে আমার ছোটোবেলা বেড়ে ওঠা। এইখানে আমার এই বাড়ির পাশে হচ্ছে আমার নানা বাড়ি, আমার চাচার বাড়ির পাশে হচ্ছে নানা বাড়ি, আমার আপন নানা বাড়ি, মানে আমার মায়ের বাড়ি, মায়ের মায়ের বাপের বাড়ি। তো এই বাড়িটার সাথে আমার অনেক স্মৃতি জড়ায় আছে, অনেক কিছু জড়ায় আছে। তাই এটা আমার বাড়ি, আমি আমার আমার আপনার চাচার বাড়ি বা আপনার যেখানে আপনি বড় হয়েছেন বা আপনার আপনার চাচার বাড়ি, আপনি কি বলতে পারবেন না যে এটা আমাদের বাড়ি? বলেন দেখি, মিথ্যাচার হলো? হ্যাঁ, আমাকে দেখছেন টিনের ঘরে, হ্যাঁ টিনের ঘরে থাকি। আরে ভাই, টিনের ঘরে থাক, টিনের ঘরে ভিডিও সবসময় দেখছেন, বিল্ডিংয়ের ভিডিও কম দিচ্ছেন, অত দেওয়ার সময় পাইনি।
তো আমি আশা করি আমার ভিডিওটা আপনি ক্লিয়ার হয়েছেন যে বিল্ডিংটা, আর বিল্ডিংটা শেষ করেছি তা আগে, আগের প্রথম যে অবস্থা ছিল ভিডিওটা, আর এখন বর্তমানে আমি আজকে ভিডিওটা শ্যুট নিচ্ছি বিকেলবেলা নদীর পাড়ে আছি। এখন আমি যেখানে বসে আছি মানে এখান থেকে কাজ চলতেছে। এখন বাড়িটার অবস্থা কি, এবং এখানে যে ভাঙচুর, এখানে মাটি ফালানো হয়েছে, মাটি ফালাই এই জায়গাটা মানে সামনে মুভ না করতে পারে। ওই ওই ঘরটা, এই যে আগের ভিডিও ভিডিওর সামনে প্রথমে দেখছেন ওই ঘরটা সরাই ফেলছি। ঘরটা হচ্ছে আমার বাড়ি, আমার টিনের বাড়ি যে বাড়িটা আছে সেখানে নিয়ে রাখছি আপাতত। আর এখন ওই বিল্ডিং এর ভিতরে আসলে কেউই থাকে না, মানে থাকলেও ওই পাশের রুমে থাক, এক একটা রুম থেকে রাত্রে আসলে চেক করার জন্য বা এই পরীক্ষা করার জন্য, কারণ এখানে জিও ব্যাগগুলো ফালানো হয়েছে নতুন করে। আর এটা অবশ্যই আপনারা আজকে উত্তরটা পেয়ে গেছেন যে এটা আমার চাচার বাড়ি, বা এই আমার আপন চাচার বাড়ি, আমার চাচাতো ভাইদের বাড়ি। তো আমার এটা এই জন্য আমি সবসময় বলছি এটা আমাদের বাড়ি। এখন আপনারা অনেকে ভুল তথ্য মনে করছেন যে আমি আপনাদেরকে ভুল তথ্য দিয়া বিভ্রান্ত করছি বা আপনাদেরকে ভিউ কামানোর জন্য ই করছি, এটা আসলে ভুল ধারণা। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আমি প্রচণ্ড সিক, মানে অনেক অসুস্থ, তো আপনাদের মাঝে ভিডিওটা করার জন্য আসলাম, কারণ আমি আপডেটটা জানানো উচিত। আর আজকে একটু আমাদের জন্য সুখ মানে মানে ভালো খবর হচ্ছে যে আজকে একটু স্রোতটা কম, দেখতে পাচ্ছেন গাংটা একটু নীরব, আল্লাহ তাআলা যেন এরকমই রাখে, একদম ঠান্ডা। হুম আর মাত্র বিশ হাত দূরে আছে বিল্ডিংটা, নদী ভাঙার পরে জিও ব্যাগ ফেলানোর পরে বিশ হাত দূরে, এখান থেকে বিশ হাত দূরে আছে। তো বিল্ডিং এর ভিতরে এই এই ভাঙার পর হচ্ছে যে ফাটা দিছিল সেটা সে অবস্থায় আছে। আর এটা চাচার বাড়ি দেখে আসলে আপনাদের মাঝে সবসময় শেয়ার করতে, আর চাচার বাড়ি যদি না হয় তো কাজ করা থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে রুমের ভিতরে যা আছে সবকিছু কি অন্যের বাড়ি ভিডিও করা যায় ভাই এইভাবে? হুম তারা ক্যামেরার সামনে আসে না, তারা এই জন্য তাদেরকে আনি না, তাদেরকে দেখাইতাম, বুঝতে পারছেন? আনি, হ্যাঁ ভাই ব্রাদার আসে, কিন্তু কাকি আসে না, কখনো ক্যামেরার সামনে সে আসে না, এই জন্য দেখায় না। সো আপনারা যারা আমাকে দেখলেন সবাই আসলে বুঝতে পারছেন বিষয়টা যে আমাদের চাচার বাড়িটা, এটা আমার চাচার বাড়ি, এবং আমি সবসময় এই জন্য আমাদের বাড়ি বলে বলে আসছি। কারণ আমার আমার পরিচয়টা দিলে আসলে আপনারা বুঝতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং সঠিক তথ্যটা পাবেন। এবং দেখবেন সাদিয়া আন্টি এবং লাল মিয়া সবাই কিন্তু মোটামুটি আমার আমার বাড়িটা নিয়ে বলছে যে এটা মাসুদদের বাড়ির শেষ অবস্থা এরকম এরকম। তো এখন হচ্ছে রুমের ভিতরে থাকা থাকি না, এই গাছে পরে দেড়শোর ফল ছিল, মানুষ ছিঁড়ে নিয়ে গেছে। এইভাবে দাঁড়ায় দাঁড়ায় আসলে এতক্ষণ বসা ছিলাম নদীর পাড়ে আমি এভাবে আপনার মাঝে কথা বলবো বলবো বলতে বলবো বলবো বলে চিন্তা করে বলতে পারতেছিলাম না যে কি বলবো, কিন্তু মনে আসলো না এই বিষয়টা ক্লিয়ার করি, কারণ অনেকেই আমাকে বলতেছেন ভাই এই মানুষের বাড়ি নিয়ে কেন মিথ্যাচার করেন। আশা করি বুঝতে পারছেন। আসলে এই পাশে যে বাড়িঘরগুলো সব ছিল সবগুলো সরাই ফেলছে, সব জায়গাটা খালি। এখন এই যে এই রুমে যে থাকতাম সেটাও সরাই ফেলছে, এখন এই রুমটা পুরো খালি, রুমে কোনো মানুষ নাই, বাইরে কোনো মানুষ নাই। একটু থামছে নদী ভাঙ্গাটা, একটু দেখেন একদম একদম পুরো নীরব। এই জন্য হচ্ছে আহ একটু ভয়টা কম, তারপর সব কিছু খুলে ফেলছি। এখান থেকে এইগুলার এই যে চাইছিলাম যে এই যেগুলো আছে এইগুলা এবং থাইগুলো আছে, যে থাইগুলো সামনের থাইগুলো খুলবো, কিন্তু মানুষ বলতেছে একটু পর খুলেন, দেখেন আল্লাহ তাআলা রাখে কিনা, কারণ এইভাবে তো আমাদের পাঁচ বছর ধরে রাখতে, সাত বছর ধরে রাখতেছে, এই জন্য হচ্ছে খুলি নেই, ঠিক আছে। এখন হচ্ছে সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই দোয়া করবেন। আর আমি নেক্সট আপনাদের কমেন্ট নিয়ে ভিডিও করব। এবং আপনাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, আমার হাত যে সাইডে, এই সাইডের ওই পাশে হচ্ছে ভয়ঙ্কর একটা ভাঙা দিছে। কালকের ভিডিওতে আপনাদের দেখাবো আসলে ওইখানে এক মুরব্বির শেষ সব কিছু নিয়ে গেছে, একদম মুরব্বি সহ রাত্রে ঘুমের চোখে মুরব্বি সহই আসলে ভাষা নিয়ে গেছে। তো অনেক কষ্ট করে তাকে উদ্ধার করা হয়েছে। সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আসলে কীভাবে উদ্ধার করা হয়েছে এবং কতগুলো বাড়ি নিয়ে গেছে তার। মুরব্বী অনেক বয়স্ক একটা লোক, তার বাড়িঘর সব তার সুদ্ধার নিয়ে গেছিলো, মানে ডাইরেক্ট ভেসে গেছিলো, একটা জায়গা নিয়ে হচ্ছে মাটি নিচে ডেবে গেছে। সো এই এই করুণ দৃশ্যপট আসলে আপনি আমাদেরকে সবাইকে ভয়ের মধ্যে, মানে আমাদের মতো মানুষদের ভয়ের মধ্যে রাখে। তো চলেন আমি একটু আসলে দেখাই আপনাদেরকে ভাঙার যে অবস্থা ছিল সকালে, সেই দৃশ্যপট একটু দেখাই এবং স্রোতটা কীরকম ছিল এবং বিল্ডিংয়ের ভিতরে এখন কিছুই নেই। আশা করি উত্তরটা পেয়ে গেছেন এই বাড়িটা কার, আমার চাচার বাড়িটা। এবং এই বাড়ি নিয়ে সবার উত্তরটা পাস হয়ে গেছে। হুম, এখানে আমরা মাছা দিয়ে বসে গল্প গুজব করতাম। এখানে দেখছেন এই যে রুমটা দেখা যায় এখান থেকে, খালি, দেখছেন থাইগুলো। তো বাড়িটা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে এখানে বাড়িতে আরো ঘর ছিল এই পাশে, যেটা ওটা তো নিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আশেপাশে যে জায়গা ঘর ছিল এটা হচ্ছে রান্নাঘর, যেটা রান্নাঘর। আর ওই বিটা হচ্ছে খাবারের ঘর ছিল বা আরো কার্যক্রমের যে জিনিসপত্র রাখা ছিল ওই ঘরটা ছিল। এই পাশে দেখেন, এই পাশে তো কাজ চলতে আছে। এই আবার যে বেড়াটা এই জায়গায় নিয়ে রাখছি। আর এই পাশে এটা হচ্ছে আমার নানা বাড়ি, এটা ঠিক আছে। এই হচ্ছে অবস্থা, দেখছেন এই হচ্ছে অবস্থা। এইসব বাড়িঘর সব জিনিসপত্র সরাই ফেলছে এবং মানুষ কিভাবে থাকে আমি একটু দেখাই আপনাদেরকে। যে এখানে এখানে মানুষজন ছাপড়া দিয়ে থাকতেছে বর্তমানে, এখানে থাকতেছে ছাপড়া দিয়ে।
রান্না বান্না করে এখানে থাকে। এই বাড়ির সাথে আমার কোনো সম্পর্ক আছে কিনা, বা আমি এই বাড়িতে থাকছি কিনা, বা আমার মানে আমাদের কের বাড়ি কিনা এটা। হ্যাঁ, তো আজকে আমি আমার বাড়িটার ভিতরে যাইয়া আপনাদের প্রথম ক্লিয়ার করি, এই বাড়িটা আমাদের এক। দ্বিতীয় কথা হচ্ছে কেমন আমাদের সেটা, আর বর্তমানে আমি থাকতেছি কই সেটা, সব কিছু ক্লিয়ার করবো ইনশাল্লাহ। তো চলেন আজকে বাড়ির ভিতরে যাই, ভিতরে কি কি আছে এবং নদীর পাড়ে আমি দাঁড়ানো আছি, দেখতে পাচ্ছেন। এখন আল্লাহ তাআলা এখন এই বাড়িটা রাখছে। তো এই বিষয়টা আজকে ক্লিয়ার করার জন্য দাঁড়াইছি। তো চলেন আগে বাড়ির ভিতরে যাই, আপনাদেরকে দেখাই আদৌ কি আমাদের বাড়ি কিনা। সবার প্রশ্ন, উত্তরটা আজকে পেয়ে যাবেন পুরো ভিডিওতে, ঠিক আছে? চলেন। এই বাড়িটা নিয়ে আপনাদের আসলে প্রশ্নের শেষ নেই। কেন তো প্রশ্ন জানেন? কেন কেন এত প্রশ্ন? আসলে তাই, সেটাই আজকে জানাবো। চলেন একেবারে ভিতরে যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন সবাই একটা প্রশ্ন করতে চাইছেন আমাকে বা করছেন যে নদীর পাড় থেকে আপনাদের বাসা কত দূর? আর দেখেন আমাদের বাসা কত দূর নদী নদী থেকে। হ্যাঁ, আমাদের বাসা হচ্ছে নদী থেকে কত দূর দেখেন। সবাই বলেন যে আমরা নদীর মধ্যে বসবাস করি না নদীর বাইরে বসবাস করি। এই হচ্ছে বাড়িটা, এই হচ্ছে আমাদের বাড়ি। হুম, এই হচ্ছে বাড়ি, এই হচ্ছে নদী। তো নদীর ভয়ঙ্কর ভাঙন আপনারা জানেন, এখনো অবশিষ্ট আসছে। তো এদিক দিয়ে হচ্ছে জিও ব্যাগ ফালাইয়া ফালানো হয়েছে ভিতরে অনেক, আর পানি প্রচুর পরিমাণ পানি বাড়ছে, বন্যার হচ্ছে আপনারা জানেন। ওদিক দিয়ে হলো কাজ চলতেছে। তো আপনাদের সবার প্রশ্ন একটা হচ্ছে নদী থেকে আমাদের বাসা কত দূর? উত্তরটা আসলে আপনারা পেয়ে গেছেন এবং পুরো বিষয়টা পেয়ে গেছেন আশা করি। হুম, আমাদের জীবন হচ্ছে এভাবে কাটতেছে। তো আসলে আদৌ কি থাকতে পারবো কিনা আপনারা বুঝ আপনারা বলেন যে আসলে এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। দেখেন কি নেই, এই একটা গাছ, আতা ফল গাছ, এত পরিমাণ ফল হয়েছে, জাম্বুরা গাছ, এখানে বেগুন পর্যন্ত হয়েছে, বেগুন গাছ পর্যন্ত লাগাইছি।
তো দেখতেই পাচ্ছেন ভয়াবহ পদ্মার যেই তীব্র স্রোত আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। একটু জুম করলে বুঝতে পারবেন যে কি পরিমাণ স্রোত নদীতে। তো গত দুই দিন যেই পরিমাণ পদ্মা নদীর তাণ্ডব চালাইছে আমাদের পৈলান মোল্লার কান্দি এবং পাশাপাশি ওকলদি মুন্সির কান্দি, যে পরিমাণ ভাঙনের কবলে পড়েছে যতগুলা মানুষ। তো আজকে ওয়েদারটা একটু মোটামুটি বৃষ্টি হয়েছে, ভালো, বৃষ্টির পরে ওয়েদারটা একটু ভালো। তো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি যে আমাদের সর্বশেষ পরিস্থিতি কেমন এখন বর্তমানে। আমাদের পৈলান মোল্লার কান্দির যেই ভাঙনটা ছিল সেই ভাঙনের শেষ পরিস্থিতি, আর ওখানে যেই পদক্ষেপ নেওয়া হয়েছে, যা জিও ব্যাগ ফালানো হয়েছে আর টিউব বস্তা এগুলো অনেকগুলো ফালানো হয়েছে। তো আমাদের যে একটা বিল্ডিং ছিল, শেষ পরিস্থিতি কি সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকবেন। যে ভাঙনের কবলে পড়েছিল যে অংশটুকু যে অংশটুকু ভাঙনের কবলে পড়েছিল আমি এটা জুম করে দেখাচ্ছি। এই যে নতুন করে জিও ব্যাগ ফালানো হয়েছে। তো এই যে আমাদের বড় একটা নিম গাছ এখানে চলে গেছে, আঁকানো অক্ষত অবস্থা আছে ওখানে পানিতে। আমাদের নদীর পাড়ে এসে আমাদের মাসুদ নুসান ভাই খুবই ইমোশনাল হয়ে পড়েছেন, খুবই তার মনটা আজকে অনেক খারাপ। তার মন খারাপের কারণে সে খুবই কষ্ট ভরা মন নিয়ে, দুঃখ ভরা মন নিয়ে সে আবেগে আপ্লুত। আমাদের নদীর পাড়ের মানুষের কষ্ট দেখে সেও কষ্টে কষ্টিত এবং আবেগে আবেগে আপ্লুত হয়ে পড়েছে। আপনারা তার ফেসটা দেখলেই বুঝতে পারবেন যে সে কতটা কষ্টে মনটা খারাপ করে বসে আছে, নদীর দিকে তাকায় নদীর দিকে তাকায় আছে। আমাদের পৈলান মোল্লার কান্দি এটা হচ্ছে দ্বিতীয় প্রজেক্ট, একতা কোম্পানির একতা গ্রুপের যে দ্বিতীয় প্রজেক্টের ব্লকগুলা এখানে সাজানো আছে, তো সেগুলা পিছনে সাজানো। ব্লক থেকে দশ পনেরো মিটার নদী, এই যে নদী, এই কনস্ট্রাকশন বেড়িবাঁধের যে কাজ চলতেছে, এই পাথরগুলো এখানে রাখা। তো ওই দিনকার যে পরিমাণ ভাঙনে পড়েছিল, মোটামুটি ভালো হাফ কিলোমিটারের মতো ভেঙে গেছে। তো হাফ কিলোমিটার জায়গা মানে কম না, অনেক। তো আর নদীর যেই প্রবল স্রোত, এটা না দেখলে আপনারা বুঝবেন না। আপনার নদীর পাড়ের মানুষ, আমরা সব সময় এগুলা ফেস করে আসি, এগুলা দেখে দেখে অভ্যস্ত। আমরা নদীর পাড়ের মানুষ কন্টিনিউ এগুলা দেখি। তো খুবই নিকট অবস্থা। এরই পাশে ওই পাশে আরেকটা প্রজেক্ট আছে, ওটাও কাজ চলমান। তো এখন যেহেতু বর্ষার মৌসুম, বর্ষার মৌসুমের কারণে ব্লকগুলো নদীতে ফালানো যাচ্ছে না। তো শুকনার মৌসুম যখন আসবে, শীতকালীন সময় নদীতে পানি যখন কম থাকবে, তখন আর কি আমাদের এখানে ব্লকের ডাম্পিংয়ের কাজ শুরু হবে এবং ব্লক ফালানোর কাজ শুরু হবে। তখন আমরা হয়তো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। তখন হয়তো আমরা একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারবো যে না, আমাদের পৈলান মোল্লার কান্দি কনস্ট্রাকশন বেড়িবাঁধের যে কাজটা সম্পূর্ণ হওয়ার কথা ছিল সেটা পূর্ণরূপ পাবে। আর আপাতত এ অবস্থায় আছি, দুই দিন পর পর যে পরিমাণ ভাঙনের কবলে পড়ে আমাদের পৈলান মোল্লার কান্দি, পাশাপাশি ওকিলউদ্দিন মুন্সির কান্দি যে পরিমাণ ভাঙনের কবলে পড়েছে, তো সবার জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের এই নদীর ভাঙার কবল থেকে সবাইকে রক্ষা করে। তো এই বলে আমি আর খুবই ক্লান্ত, আমাদের মাসুদ নুসান ভাই খুবই চিন্তিত যে কি হবে আগামীতে, কি সে পৈলান মোল্লার মাটিতে থেকে আপনাদের মাঝে নিত্য নতুন আপডেট আপডেট দিতে পারবে কিনা সেই বিষয় নিয়ে সে চিন্তিত। আবার আমাদের আশেপাশের হতদরিদ্র অনেক মানুষ আছে, তাদের জায়গা জমি হারিয়েছে। যেমন আমি যে কথা বলতেছি, আমাদেরও অনেক জমি এই নদীর আগ্রাসনে বিলীন হয়ে গেছে। আমাদের প্রায় কোটি টাকার সম্পদ নদীর ভাঙনে বিলীন হয়ে গেছে। আর ওই দিনকা গত পরশু পরশু যেই ভাঙনটা দিছে পৈলান মোল্লার কান্দি, যতটুকু জায়গা ভেঙেছে সম্পূর্ণ চতুর্থ অংশের তৃতীয় অংশ জমি আমাদের ছিল। তো আমাদের একটা বাঁশবাগান ছিল, সেই এই যে বিল্ডিংটার সাইডে দেখতে পাচ্ছেন বাঁশবাগানের সবগুলো বাঁশ আমরা তড়িঘড়ি করে কেটে নিয়েছি। এখন ওই বাঁশের কোরলগুলা দু চারটা অক্ষত অবস্থায় আছে। আর বাঁশ বাগানের পাশে একটা গাছ আছে রেন্ডি, তো এটা আমরা কাটার জন্য চেষ্টা করছিলাম। তো আমাদের অনেক ভাই ব্রাদার আর আশেপাশের লোকজন তারা আছে, তারা বলল যে এখানে অনেক ছায়া দরকার, তো এখানে বসে তারা একটু ছায়া নেয়, এই কারণে আমরা গাছটা কাটি কাটি নেই মানুষের ভালোর জন্য।
আসলে পদ্মা নদীর পাড়ে যখন আমরা আসি তখন আমাদের বাপ দাদার ভিটামাটি, ফসল জমি এগুলো যখন দেখি যে পানির ভিতরে বিলীন হয়ে গেছে, তখন আমাদের খুব কষ্ট লাগে, খুবই চিন্তিত, খুবই মন খারাপ হয়। এই যে আশেপাশে যেই জায়গাটুকু দেখতেছেন, এখানে আমাদের খেলার মাঠ ছিল, এমনকি গত দুই দিন আগে যে ভাঙনে মানে নদী ভাঙনে যেগুলো ভেঙে গেছে, ওখানেও আমরা অনেক আড্ডা দিতাম বিকালে, মানে খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল। কিন্তু এখন আমাদের জায়গা জমি হারিয়ে আমাদের সর্বস্ব বলতে পারেন যে কিছুই নেই। কোনো রকম একটু মাথা গোঁজার ঠাঁই ছিল, সেটাও শেষ। এখন যতটুকু আছে, কারো কারো দেখা যাচ্ছে জমি বর্গা বা খাজনা এগুলো নিয়ে বাসদ ভিটা কোনো রকম মাথা গোঁজার ঠাঁই আছে, অনেকেরও নাই। তো যাদের এখানে খাজনা খালি জমি নেই তারা হয়তো দূর দূরান্তে চলে যাচ্ছে। আমাদের এই এলাকার যে একটা বন্ডিং ছিল, আমাদের ছোট থেকে একসাথে যারা আমরা বড় হয়েছি, তারা হয়তো এখন আর এই নদী ভাঙনের কবলে যারা পড়েছে তারা হয়তো আর কখনোই একসাথে এরকমভাবে আড্ডা দেওয়া হবে না আমাদের, আর একসাথে হওয়া মানে মিলিত হওয়া হবে না। হয়তো বহুদিন একদিন, অনেক দিন পরে একদিন হয়তো দেখা হলো, সেটা আর সেই আগের মতো ওই শৈশবের যে স্মৃতি ওগুলো আর হয়তো দেখা যাবে না। তো আমাদের মাসুদ নুসান ভাইয়ের মনটা খুবই খারাপ। আমি যে আজকে কথা বলতেছি আমাদেরও খুব কষ্ট হয়, আমাদেরও মন খারাপ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর প্রতিদিন যেন আমরা এরকম নিত্য নতুন আপডেট দিতে পারি সেটার জন্য আপনারা সাপোর্ট করবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন, লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা।